আসসালামু আলাইকুম, ঘাস ফুলের শুভেচ্ছা। আজকে আমি আমার ছাদ বাগান থেকে এগুলো সংগ্রহ করলাম। দেখুন, তিনটি মালটা, দুটি লেবু, একটি ড্রাগন ফল, একটি শরীফা ফল এবং কয়েকটি সুইট লেমন এবং কয়েকটি কাঁচামরিচ। আজকের যেগুলো প্রয়োজন হবে আর কি। তো এরকম দৃশ্য প্রতিদিন হয় না, আজকে খুব ভালো লাগতেছে যে আজকে সকাল সকাল এগুলো সংগ্রহ করলাম। আরও আছে গাছে, আমি দেখাচ্ছি। এই দেখুন ঘাস ফুলগুলো কত সুন্দর। এখানে সাদা ঘাস ফুল, pink colour, red colour, yellow কালারও আছে। এই যে লেমন গাছটি দেখুন, আরও অনেক কয়েকটি লেমন আছে গাছে এখনও। এই যে সুইট লেমন গাছটি, এখানে প্রচুর পরিমাণে সুইট লেমন আসছে এবার। মালটা গাছ, আরও বেশ কয়েকটা মালটা আছে। এবার আমার কাছে একটি গাছে 21টি মালটা বড় হয়েছে। তার মধ্যে আরও আগে খেয়েছি, আজকে তিনটা পারছি। আর এই যে ড্রাগন ফল, আমি যেখান থেকে ড্রাগনটা আজকে ছিঁড়েছি, আরও বেশ কয়েকটা ড্রাগন এখনও গাছে আছে।